মাত্র তিরিশ টাকায় সাভার মিনি চিড়িয়াখানায় ঘুরে আসলাম। এই চিড়িয়াখানায় কুমির থেকে শুরু করে বানর, হরিণ, অজগর কি নেই এখানে। সো গাইস, চলেন আজকে আমরা সাভার মিনি চিড়িয়াখানায় ট্যুর দিয়ে আসি। চিড়িয়াখানায় যাওয়ার আগে অবশ্যই আমার ঘর গল্পের টিপ চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন। ভিডিও শুরুতেই প্রথমে আপনাদের সাভারের মিনি চিড়িয়াখানার লোকেশনটা জানিয়ে রাখি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্বেই এই অরণ্যালয় মিনি চিড়িয়াখানাটি অবস্থিত। এই চিড়িয়াখানার নামটা যেমন সুন্দর, ঠিক তেমনি এর ভিতরে চারপাশে সবুজ অরণ্যে ঘেরা এর নামের মতোই এতটা বেশি সুন্দর। এই অরণ্যালয় চিড়িয়াখানার ভিতরে ঢোকার সাথে সাথেই কিন্তু আপনাকে টিকিট কাটতে হবে না। ঢোকার সাথে সাথে প্রথমেই এইরকম সুন্দর একটা রাস্তা দিয়ে আপনাকে যেতে হবে। আর রাস্তা দেখেই বুঝতে পারবেন যে এর নাম কেন অরণ্যালয় রাখা হয়েছে। তো তারপরে আমরা অনেকক্ষণ এই সৌন্দর্যের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে তারপর হচ্ছে টিকিট কাউন্টারে গেলাম। কাউন্টারে গিয়ে জানতে পারলাম টিকিট মূল্য তিরিশ টাকা করে। আমরা দুজনের জন্য দুইটা টিকিট ষাট টাকা দিয়ে কিনে নিলাম। চিড়িয়াখানায় ঢোকার পরপরই আমরা অনেকগুলো সাম্বার হরিণ দেখতে পেলাম। সাম্বার হরিণের ঠিক পাশেই দেখতে পেলাম বিশাল আকৃতির একটা কুমির দাঁড়িয়ে আছে। দেখেই তো আমরা ভয় পেলাম। দ্রুত সামনে এসেই দেখি কুমিরটা আসলে বানানো এবং কুমিরের চারপাশে অগণিত কচ্ছপ এবং মাছের ছড়াছড়ি। দেখেন কি যে সুন্দর লাগছে এটা। আর কুমিরটা দেখলে মনে করবেন যে এটা বাস্তবেই একটা বিশাল আকৃতির কুমির। তার পরপরই দেখলাম অনেকগুলো বানর একটা খাঁচার মধ্যে দৌড়াদৌড়ি করছে। আমরা দুজনে মিলে বানরের এই লাফালাফি আর ঝোলাঝুলি বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে দেখলাম, দেখে খুবই মজা পেয়েছি। আপনাদের কেমন লাগে বানরের লাফালাফি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তার পরপরই আমরা পাশে দেখি অনেকগুলা ঘোড়া একসাথে ঘাস খাচ্ছে। আর ঘোড়ার সাইজগুলো দেখেন কত বড়। আর এগুলো কি বলেন তো? এগুলো হচ্ছে মাশরুম। ওখানে কিন্তু মাশরুম চাষও হয়। আর এই দেখেন বাবা কত বড় একটা অজগর তাকিয়ে আছে। অজগরটা দেখেন কিভাবে জিহ্বা নাড়াচ্ছিল, কারণ হয়তো তার খাবারের ঘ্রাণ পাচ্ছিল। আর এই যে দেখেন বাজ পাখি, বাজ পাখি মনে হয় সাপ খায়, আমি যদ্দূর জানি। দেখেন কি ভয়ঙ্কর একটা বাজ পাখি। এই বাজ পাখিটা অজগরটাকে পেলে নিশ্চয়ই একদম এক মানে এক ছোঁতে নিয়ে খেয়ে ফেলতো। বাজ পাখির ঠিক পাশেই দেখেন একদম হোয়াইট কালারের কিছু খরগোশ, কানগুলো মনে হচ্ছে পিঙ্ক কালার দিয়ে কেউ মেকআপ করে সাজিয়ে দিয়েছে, খুবই ভালো লাগছে। আমি আবার চলে গেলাম বানরের একটু খেলা দেখতে, কারণ বানর নাকি অনেক সুন্দর খেলা দেখায়। সো দেখেন আমি একটু ডাকাডাকি করতেছিলাম, কিন্তু বানর আসলে আমাকে কোনো পাত্তাই দিচ্ছিল না। আর ওই বানরের খাঁচার ওই সাইডের ভিউটা কিন্তু অনেক বেশি সুন্দর। বানরের নাচ দেখতে না পেরে আমি মন খারাপ করে চলে গেলাম উট পাখির কাছে। উট পাখির কাছে গিয়ে আমার মনটা একদম ভালো হয়ে গেল। কেন জানেন? কারণ উট পাখিটা আমি যতবার ডাকছিলাম আমার ডাকে সাড়া দিচ্ছিল এবং আমার দিকে তাকাচ্ছিল। আর আমি বারবার ক্যামেরার দিকে তাকাতে বলছিলাম, উট পাখিটা ক্যামেরার দিকে তাকাচ্ছিল, এত বেশি কিউট ছিল। তারপর পরই চলে গেলাম অনেকগুলা সাদা একদম ইঁদুরের মতো দেখতে গিনিপিগের কাছে। এগুলা অনেকেই ভাববেন যে সাদা ইঁদুর অথবা ভাববেন খরগোশ, কিন্তু এগুলো আসলে গিনিপিগ। আর এই গিনিপিগ দিয়ে অনেক ধরনের বৈজ্ঞানিক পরীক্ষা করা হয়, কারণ এই গিনিপিগ হচ্ছে গিনিপিগের বডিতে যা যা আছে মানব দেহেও কিন্তু ঠিক একই রকম মানে জিনিসপত্র আছে। এই জন্য ডাক্তারি যে কোনো পরীক্ষাই আসলে গিনিপিগ দিয়েই প্রথমে করানো হয়। আর পাশেই দেখেন একটা সজারু, সজারুটা ঘুমিয়েছিল দেখে আমরা ডিস্টার্ব করিনি, তাকে ঘুমাতে দিয়েছিলাম। এবার আসুন এই আফ্রিকান বিশাল সাইজের সাম্বা হরিণের কাছে। এই সাম্বা হরিণ কিন্তু মিরপুর জাতীয় চিড়িয়াখানায় নেই। সো আপনারা যদি সাম্বা হরিণ দেখতে চান তাহলে কিন্তু আপনাদের আসতে হবে এই সাভার মিনি চিড়িয়াখানায়।
হাতে কামড় দিবে তো।
তারপরেও হয়তো মেবি গাজীপুর সাফারি পার্কে দুইটা সাম্বা হরিণ আপনারা দেখতে পাবেন, তবে সেটা আসলে দেখতে পারবেন কি না জানি না। তবে সাভারের এই চিড়িয়াখানায় আসলে কিন্তু আপনারা সাম্বা হরিণ দেখতে পাবেন। আর এই সাম্বা হরিণের সাথে দেখেন আমার কত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে গিয়েছে। আমি একটা কাঁঠাল পাতা তাকে খেতে দিয়েছিলাম আর সে কি সুন্দর করে কাঁঠাল পাতাটা খাচ্ছে। আপনারা জানেন কি সাম্বা হরিণের সাইজ কিন্তু চিত্রা এবং মায়া হরিণ থেকে অনেক বেশি বড় হয়। চিড়িয়াখানার পশু পাখি দেখা শেষ করে চিড়িয়াখানার ভিতরে যে ন্যাচারাল পরিবেশ এবং পাশেই যে লেক, সেটা সৌন্দর্য উপভোগ করছিলাম। এবং সেই সাথে আপনাদের জানিয়ে রাখি যে এখানে যেহেতু এটা মিনি চিড়িয়াখানা, সেহেতু এখানে বড় ধরনের বাঘ বা হাতি বা সিংহ এই জাতীয় প্রাণী দেখার উদ্দেশ্যে না আসাই ভালো। এখানে ন্যাচারাল পরিবেশের মধ্যেও ছোটোখাটো কিছু অনেক সুন্দর সুন্দর পশু পাখি আপনারা বাচ্চারা সাথে নিয়ে দেখতে পারেন। সামনে যে সুন্দর লেকটা দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এই লেকে কিন্তু বোটের ব্যবস্থা আছে, সেখানেও কিন্তু বোট দিয়ে পুরো লেকটা ঘুরে এনজয় করতে পারেন। এবং লেকের সাইডে যেহেতু এই পশু পাখিগুলো রাখা আছে, বোটে বসেও কিন্তু আপনারা পশু পাখিগুলো দেখতে পারেন। আর যেহেতু চারপাশে সুন্দর একটা পরিবেশ, বোটে আশা করি খারাপ লাগবে না। আমরাও চেয়েছিলাম বোটে উঠতে, কিন্তু আসলে ততক্ষণে সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর একটা তথ্য আপনাদের জানিয়ে রাখি, এই চিড়িয়াখানা কিন্তু সন্ধ্যা ছয়টা পর্যন্ত ওপেন থাকে। সন্ধ্যা ছয়টার পরে কিন্তু চিড়িয়াখানা অফ করে দেয় এবং শীতকালে বিকাল পাঁচটা পর্যন্ত ওপেন থাকবে, তারপরে কিন্তু অফ করে দেবে। যেহেতু এটা ন্যাচারাল পরিবেশ এবং চারপাশ অনেক বেশি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, তাই দ্রুত অফ করে দেয় সেফটির জন্য। তো আমি এখানে বসে একটু কফি খাচ্ছিলাম, কারণ এরকম ন্যাচারাল পরিবেশের মধ্যে এবং বাতাসও আসছিল, তো কফি খেতে খুবই ভালো লাগছিল। তারপরে আমরা ঘোরা শেষ করে বাইরে এসে আমরা কিছু খাওয়া দাওয়া করছিলাম। সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই হালকা পাতলা স্ন্যাক্স করে নিচ্ছিলাম। চিকেন ফ্রাই নিয়েছিলাম, আর চিকেন ফ্রাইটা অনেক বেশি মজা ছিল। আমি লেগ পিসটা খেতেই সবসময় পছন্দ করি, তো আমি হচ্ছে লেগ পিসটা নিয়েছিলাম। এই দিনটা আমার বার্থডে ছিল, আর বার্থডে ট্রিট হিসেবে হিমু আমাকে ঘুরতে নিয়ে গিয়েছিল মিনি চিড়িয়াখানায়। আর আমাদের বাসার পাশেই যেহেতু, তাই ভাবলাম যে যেহেতু ওর সামনে পরীক্ষা, দূরে কোথাও না যাই, বাসার কাছে ঘুরে আসি। তো সেই হিসেবেই আর কি এদিন ঘুরলাম। আর এই ঘোরাঘুরি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। মিরিয়া মিনি চিড়িয়াখানায় অবশ্যই ঘুরে আসবেন। আমরা হালকা পাতলা স্ন্যাক্স করার শেষে একটু গরুর দুধের চা খেতে গেলাম। এই চায়ের দোকানে আমরা প্রায় প্রায় যাই চা খেতে, কারণ এই চাটা অনেক বেশি মজা হয়। তো ভাবলাম যে এই দিনও আমরা খেয়ে আসি। মানে এই দিন আমি যা যা বলতেছিলাম আমাকে সবই দিচ্ছিল, আমার যা যা পছন্দ, যে তোমার বার্থডে বলে কথা, এই জন্য। তো যাই হোক, সব কিছু মিলে আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ঘর গল্প ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।